আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার তদানীন্তন সময় অনেক লম্বা টাইম ধরে বৃষ্টি হচ্ছিল না। মুসলমান আল্লাহর বান্দা, এলাকার সমস্ত মানুষগুলি কষ্টের ভিতরে ছিল, প্রত্যেকটা মানুষ অশান্তিতে ছিল, পানির অভাবে কৃষি ক্ষেত করতে পারতেছিল না। মুসলমান আল্লাহর বান্দা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? তেনার কওমের লোকদেরকে নিয়ে ফাঁকা জায়গায় চলে গেলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করা শুরু করে দিলেন, বৃষ্টির জন্য দোয়া করা শুরু করে দিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দুইটা হাত তুলে বলতেছেন, মালিক আল্লাহ, তোমার আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করে দাও। পানির জন্য মানুষ আজকে অনেক কষ্ট পাচ্ছে, আল্লাহ পানির জন্য শস্য এবং ফসল আবাদ করতে পারতেছে না। আয় আল্লাহ, খাওয়ার মতো কোনো পানি নাই, পিপাসিত অবস্থায় মানুষ, আল্লাহ তোমার বান্দাগুলি কষ্ট পাচ্ছে, আল্লাহ তোমার আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করে দাও। মুসলমান আল্লাহর বান্দা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করতেছেন। আল্লাহ তাআলা আসমান থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার নবী, তুমি যতই দোয়া করো না কেন তোমার দোয়া আমি আল্লাহ কবুল করব না। এইভাবে যদি কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকো তারপরেও আমি তোমার দোয়া কবুল করব না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ওগো মালিক, কেন আপনি দোয়া কবুল করবেন না, কারণটা কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বললেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, তোমার এই মজমার ভেতরে গুনাহগার থাকার কারণে আমি আল্লাহ তাদের দোয়া কখনোই কুশ্চিনকালেও কবুল করব না। মুসলমান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতটা নামায় নিলেন। নামানোর পরে দাঁড়ায় যাওয়ার পরে উপস্থিত মজমার দিকে লক্ষ্য করে বলতেছেন, উপস্থিত আল্লাহর বান্দা, আল্লাহর গোলামেরা, যারা গুনাহ করেছো তারাই মজমার ভিতর থেকে বের হয়ে যাও। আজকে যারা গুনাহগার, গুনাহগার যারা, তারা বের হয়ে যাও। এই গুনাহগার থাকার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করতেছে না। মুসলমান আল্লাহর বান্দা, উপস্থিত আস্তে আস্তে লোকজন চলে যাওয়া শুরু করে দিল। এক এক করে যখন মানুষ ওখান থেকে উঠে যাওয়া শুরু করে দিল, শুধুমাত্র একজন ব্যক্তি ব্যতীত উপস্থিত সমস্ত লোকগুলি ওখান থেকে উঠে চলে গেলেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন সমস্ত লোকগুলি এখান থেকে উঠে গেলেন, শুধুমাত্র একজন ব্যতীত।
সেই একজন ব্যক্তিও আবার অন্ধ ব্যক্তি, অর্থাৎ একটা চোখ কানা ছিল আর একটা চোখ ভালো ছিল। সমস্ত লোক তাহলে গুনাহগার, একবার চিন্তা করে দেখেন, সমস্ত আল্লাহর বান্দা যখন ওখান থেকে উঠে চলে গেল, তখন একজন ব্যক্তি মাত্র ওখানে উপস্থিত। ঈসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, তুমি কেন এখান থেকে যাও নাই? সবাই উঠে চলে গেল, তুমি কেন যাও নাই? আল্লাহর বান্দা আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, আমি কেন যাব? কারণ আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কোনোদিন নাফরমানি করি নাই, গুনার কাজ করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামকে বলতেছেন, আমি কোনোদিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নাফরমানি করি নাই, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কোনো অবাধ্যচারণ করি নাই, গুনার কাজ করি নাই। বলে তাই? বলে হ্যাঁ, তবে একদিন আমার থেকে শুধুমাত্র একটি ভুল হয়েছিল, সেটাও আবার অনিচ্ছাকৃত, আমার ইচ্ছাকৃত ভুল না, তার জন্য আমি নিজেই আমার নিজেকে শাস্তি দিয়েছি। বলে কি ভুল ছিল? আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমার নিজের থেকে ওই ভুলটা হয় নাই, আমার নিজের থেকেও হয় নাই, তবে আমার অজান্তেই এই ভুলটা হয়েছে, সেই ভুলের জন্য আমি আমার নিজেকে শাস্তি দিয়েছি। বলে কি ভুল করেছ? বলে হঠাৎ করে একদিন আমি অপরিচিত একটা মহিলার দিকেও তাকাই নাই, তার শুধুমাত্র পায়ের দিকে নজর গিয়েছিল। আমার যেই চোখটা ওই বেগানা নারীর দিকেও নয়, ওই নারীর পায়ের দিকে নজর গিয়েছিল, যেই চোখটা ওই পায়ের নজর পাটা দেখেছে, আমি নিজেই আমার ওই চোখটা নিজের হাত দিয়ে আমি অন্ধ করে দিয়েছি, কানা করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছেন, আমার অজান্তেই একজন বেগানা নারী, একজন অবৈধ নারী, যাকে দেখা আমার হারাম ছিল, তার পায়ের দিকে নজর গিয়েছিল, যেই চোখ দিয়ে ওই পা দেখেছে অন্য কোনো নারীর, সেই নারীর ওই পা দেখার কারণে ওই চোখটা বন্ধ করে দিয়েছি। খোদার কসম, যদি আমার আর একটা চোখ ওই রকম কোনো গুনার কাজ করত, তাহলে আমি আমার নিজের হাত দিয়ে ওই চোখটাও কানা করে দিতাম। আর আমরা রাস্তা দিয়ে কোনো নারী যদি যায়, সুন্দর যদি হয়, একবার দেখার পরেও আরো বারবার তার দিকে তাকায়। কথা বলেন, কথা বলেন, একবার নয় বারবার তাকাই, তাকিয়ে থাকি। আবার যদি তাকান জায়েজ নয়, কয় একবার দেখা জায়েজ আছে, কয় একবার দেখা জায়েজ আছে, কয় একবার দেখা জায়েজ যদি থাকে, ওই যে তাকাইছে চোখ আর মিট মিট করে না। কথা বলেন ঠিক কি? ওই যে আল্লাহর রাস্তায় তাকাইছে, আর ওই দিক থেকে চোখ ফিরায় না। আমার মা বোনদেরও এমন অবস্থা, হাই সুবহানাল্লাহ, এমন ভাবে চলাফেরা করে, কে কার চাইতে খাটো পোশাক, আটো পোশাক, সিপেরি পোশাক, তারপরে মনে করেন যে নিজের শরীরকে সাজসজ্জা করে পরপুরুষের সামনে উপস্থাপন করতে পারবে, সেই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?